Hi friends, welcome to my channel. আজকে থাকছে কিছু মজাদার ধাঁধার কোয়েশ্চেন, তো দেখা যাক তোমাদের মধ্যে কে কোটির আনসার দিতে পারে। তো চলো let's go. Friends, আপনার জন্য আজকের প্রথম dhadha, বলতো নয় এর ডান পাশে নয় না লিখে নিরানব্বই লিখবে কিভাবে? কি ফ্রেন্ডস, পারলে? এটি কিন্তু খুবই সহজ ছিল। সঠিক উত্তরটি হল ডান পাশে না বসিয়ে বাম পাশে নয় বসিয়ে দিলেই নিরানব্বই হয়ে যাবে। এবার বলো তো এক থেকে একশো এর মধ্যে কয়টি নয় থাকে? পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্টে জানাও। সঠিক উত্তরটি হল এক থেকে একশো এর মধ্যে উনিশটি নয় আছে। এবারে থাকছে mojar dhadha. ধরো তুমি একটি বাজার থেকে পাঙ্গাস মাছ কিনে আনলে, তোমার বোন ধুয়ে বেছে একদম রেডি করে তোমার মাকে দিল। তোমার মা সেটা রান্না করলো। এবার যদি খাওয়ার সময় তুমি খেতে বসে মাছের আঁশ দেখতে পাও, তাহলে দোষ কার? তোমার বোনের নাকি তোমার মায়ের? এই প্রশ্নের সঠিক উত্তর, পাঙ্গাস মাছের কোনো আঁশ থাকে না। গাইছে এবার এই ইমেজ দুটি মিলিয়ে বলো তো এখানে একটি পাখির নাম কি হবে? পারলে কমেন্টে জানাও। দেখো এখানে লেখা আছে কয় আকার এবং আছে আখ, তাহলে এবার পাখির নামটি হল কাক। তো গাইজ, এবার এই ইমেজ দুটি মিলিয়ে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? যারা পেরেছ কমেন্টে জানাও। দেখো এখানে আছে গোলাপি রং মানে পিঙ্ক এবং লেখা আছে কয় হস্যি, তাহলে মেয়েটির নাম হল পিঙ্কি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। নেক্সট, এই ইমেজগুলো মিলিয়ে একটি ছেলের নাম Guess করো।
কি পারলে? দেখো এখানে লেখা আছে দন্ত শয় হস্যুকার এবং আছে একটি কান, তারপর আছে ত, তাহলে ছেলেটির নাম হল সুকান্ত। এবারে এই ইমেজগুলো মিলিয়ে বলো তো এখানে মালভূমির নামটি কি হবে? তো দেখো এখানে লেখা আছে লয় আকার, তারপর একটি দা এবং আছে আখ, তাহলে এবার মালভূমির নামটি হল লাদাখ মালভূমি। নেক্সট আবারও এই ইমেজ দুটি মিলিয়ে বলো তো ছেলেটির নাম কি হবে? পারলে কমেন্টে জানাও। দেখো এখানে আছে চুলের বেনি এবং লেখা আছে মাধব, তাহলে ছেলেটির নাম হল বেনি মাধব। ফ্রেন্ডস, এখানে দুটি একই ছবি আছে, তো এদের মধ্যে থেকে একটি ডিফারেন্স খুঁজে বের করো। যারা পেরেছ কমেন্টে জানাও। দেখো এখানে দুই নাম্বার ছবিতে এই চকলেটটা কালো রঙের। নেক্সট এখানে দেখতে পাচ্ছ দুটি ছেলে, একজন বলছে এটি ভাঙ্গা পেন্সিল আর আরেকজন বলছে এটি ভাঙ্গা পেন্সিল নয়। তো এবার বলো এদের মধ্যে কে সঠিক বলছে? তো গাইজ কি ভাবলে? এখানে দ্বিতীয় ছেলেটিই সঠিক বলছে, কারণ পেন্সিলটি জলে অর্ধেক ডুবে আছে, তাই মনে হচ্ছে এটা ভাঙ্গা। বন্ধুরা, এবার এই ইমেজগুলো মিলিয়ে বলো তো এখানে শহরের নামটি কি হবে? দেখো এখানে লেখা আছে নয়, তারপর আছে হয় আকার এবং আছে চা, যার ইংরেজি হল টি, তাহলে এবার শহরের নামটি হল নৈহাটি। ফ্রেন্ডস, আবারও এই ছবিগুলো দেখে বলো তো এখানে শহরের নামটি কি হবে? তো দেখো এখানে আছে কলের ছবি, তারপর লেখা আছে কয় আকার এবং আছে আতা, তাহলে শহরের নামটি হল কলকাতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।